এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা আজকে অনেক দিন যাবত আমি আপনার ভাইয়াকে বলতাছি আমাকে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কমলা বাগানের চাষ করা হয়েছে, চাইনা কমলা চাষ করা হয়েছে। তো আপনার ভাইয়াকে আমি অনেক দিন যাবত বলতেছি যে আমাকে চাইনা কমলা বাগানে নিয়ে যাও। তো আপনার ভাইয়ার সময়ের শর্ট বা আমারও স্কুলে পরীক্ষা ছিল, আর তো স্কুলে তো এখন ভর্তির সিজন শুরু হয়ে গেছে, সেজন্য আমারও স্কুল থেকে ছুটি নাই, আমিও যেতে পারতেছি না সময়ের অভাবের কারণে। তো আমি বিকালবেলা তো আর দিনও তো এখন অনেক ছোট, সেজন্য রান্নাবান্না করে আপনার সময় খুব বের করা যায় না। তো আমি আপনার ভাইয়াকে অনেক দিন যাবৎ বলতেছি চলো না একটু মানে তাড়াতাড়ি বের হয়ে যায়। তখন আমি যেদিন বের হয়ে গেছি, আজকে আমি একটু রান্নাটা সকালবেলা বলতে আগের দিনের একটু তরকারি ছিল আর একটা দুইটা ডিম ভাজি করে দুইজনে খেয়ে চট করে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে তারপরে কমলা বাগানে মানে যেতে যেতে ম্যাপ বলতে আমরা কাউকে জিজ্ঞেস করি নাই যে এটা কোথায় পড়ছে। আমার আমরা ম্যাপে চাপ দিছি, ম্যাপে চাপ দেওয়ার পরে আমরা ওইখানে গিয়ে পৌঁছে গেছি। তো আপনার ভাইয়া তো একটু সব সময় আমাকে একটু ব্যস্ত রাখে, কারণ বুঝি বুঝতে নেই পারেন আপনার ভাইয়া একটু দুষ্টামি করে সব সময়। তো আমার সাথে দুষ্টামি করতেছে আর বলতেছে যে আমরা ম্যাপে চাপ দিলাম আর আইসা পড়লাম, এটা কোনো কথা হইলো? আর উনি ভিতরে ঢুকতেছে আর আমাকে ডাকতেছে যে আমার পিছনে পিছনে আসো, নাইলে হারিয়ে যাবা। তো আসলে মাঝে মাঝে উনি অনেক মজা করে, মাঝে মাঝে না উনি প্রায়ই মজা করে। আমি যদি একটা রাগ করে অনেক সময় একটা কথা বলি তো উনি এই কথাটা তেমন পাত্তা দেয় না, তখন আমার বেশি আরও বেশি খারাপ লাগে যে আমার কথাটাই গুরুত্বই দিল না। আসলে এই ভাবাটা কিন্তু আমাদের ঠিক নাই। তো আমাদের সিনিয়র দুজন টিচার আছে আমার কলিগ বলতে, ওনাকে ওনাদের সাথে যখন আমি এই বিষয়গুলো শেয়ার করি তখন ওনারা আমাকে অনেক সুন্দর করে বুঝিয়ে দেয় যে আসলে এরকমটা ঠিক না, আপনি ভাইয়াকে ছাড় দিবেন, ভাইয়া আপনাকে ছাড় দিবে, ভাইয়া যদি না শুনে না শুনুক তো আপনি বলবেন, আর আপনি বললে ভাইয়া শুনবে না, এরকম আর কি। তো এরা আমি আজকে আড়াই বছর যাবত এদের সাথে কাজ করতেছি, তো কাজ করে অনেক মজা পাইছি, কারণ এরা যে কোনো বিষয় আপনি যে কোনো বিষয়ই বলেন না কেন ওনারা আপনাকে যে কোনো বিষয়ে হেল্প করবে, কারণ ওনারা আমাদের সিনিয়র মানুষ আর বড় বোন হিসাবে, আর বিশেষ করে আমাদেরকে ছোট বোন মনে করে বলেই আমাদেরকে অনেক আদর করে, সাপোর্ট করে এবং ভালোবাসা দেয়। তো ওনাদের কৃতজ্ঞতা মানে কৃতজ্ঞতার শেষ নাই, কারণ ওনারা আমাদেরকে অনেক হেল্প করে। আমি আরও দুই জায়গায় চাকরি করে আসছি, কিন্তু এরকম পরিবেশ পাই নাই। আর বিশেষ করে আমার মানে আমার মনে হয় যে এরা দুইজনেই আমার বড় বোন, কারণ এরা দুইজন আমাদেরকে অনেক আদর করে। বিশেষ করে যে কোনো জায়গায় বলেন বা যে কোনো খাবার বলেন, আমরা মুখ থেকে বের করলে ওনারা আমাদেরকে এনে খাওয়ায় বা নিয়ে যায়, এরকম আর কি। কারণ এরা তো একটু বড় মানুষ, সব কিছু বোঝে, আর আমরা তো তেমন বয়স নাই, সেজন্য আমরা সব কিছু বুঝি না। তো উনি আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে বলেন, আমার কাছে অনেক ভালো লাগে এদের কাছে, এদের সাথে মিশতে। তো ম্যাডাম আমাকে বলছিল, আমার সিনিয়র যে ম্যাডাম, ওই ম্যাডাম আমাকে বলছিল যে আপনারা যদি কমলা বাগানে যান আমার নিয়ে যায়েন। তো আমি আসলে আপনার ভাইয়ের সাথে আসছি, তো সেজন্য ম্যাডামের সাথে আর আসা হলো না। তো আপনার ম্যাডামকে বললাম যে পরের দিন গিয়ে যে ম্যাডাম আমি তো আজকে কমলা বাগানে গিয়েছিলাম। তো ম্যাডাম বললো আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো আসলে ঘোরাটা আমাদের প্রায়ই হুট করে হয়ে যায়, আপনার ভাইয়া যে কোনো বিষয়ই বলেন না কেন। আর আমি কমলা বাগানে যাওয়ার জন্য অনেক দিন যাবতই মানে ওয়েট করতেছি যে কখন যে নিয়ে যাবে, কখন যে নিয়ে যাবে, কারণ হাজব্যান্ড ছাড়া তো আর একা যেতে পারবো না, আর আমি তো চিনবই না, কারণ আমি তো আমার বাবার বাড়িতে যখন ছিলাম তখনও ভাইয়া কোথাও গেলে ভাইয়া নিয়ে গেছে, বা আমার বড় যে ভাই এ ভাই নিয়ে গেছে, দুই ভাই আমাকে নিয়ে গেছে কোথাও গেলে। আর এখন বিয়ে হওয়ার পরে আমার হাজব্যান্ড দেখেন বাচ্চারা মানে মানুষ কত খারাপ, এই শুকলাটা রেখে গেছে, কমলাটা খেয়ে ফেলেছে, ভিতরের অংশটা খাইছে। তো এটা একটা হাস্যকর বিষয়, সেজন্য আপনাদেরকে একটু দেখাইলাম আর কি। তো আসলে কমলা বাগানটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, কমলা বাগানটা অনেক সুন্দর হয়েছে। আর বিশেষ করে আমি ইদানিং আপনার ভাইয়ার উপরে এত ডিপেন্ড হয়ে গেছি, যার কারণে আমি যে কোনো বিষয়, যে কোনো কাজকর্ম মানে আমি মনে করি যে আমি উনি না থাকলে যে আমি কোনো কিছু করতে পারতেছি না, এরকম আর কি হয়ে যায় ব্যাপারটা। আর উনি যে কোনো বিষয়ে আমাকে হেল্প করে, কারণ আমাকে সাপোর্ট করে বলি আমি এই পর্যন্ত আসতে পারছি, কারণ ওনার অনেক অবদান আমার জীবনে। কারণ উনি আমাকে খুব খুব পছন্দ করেছে, করে করে বাট করছে বা করতেছে, এরকম অনেক সাপোর্ট করতেছে, সেজন্য আমি এই পর্যন্ত আসলাম আর কি। বিশেষ করে আমার হাজব্যান্ড, আমি মনে করি আমার হাজব্যান্ড আমার কাছে অনেক কিছু, আর অন্যরা কীভাবে আমি জানি না। তো প্রায়ই আমাকে অনেকেই বলে যে সারাক্ষণ হাজব্যান্ডকে নিয়েই ভাবো, আমাদেরকে একটু সময় দিতে পারো না। আর বিশেষ করে আমার যে ফ্রেন্ড সার্কেল আছে এদেরকে এখন আর আমি একটু সময় দিতে পারি না, কারণ আমার হাজব্যান্ড আছে ওনাকে সময় দিই, বাট আমার ফ্যামিলি আছে, পরিবার আছে, এদেরকে সময় দিই, এরকমভাবে আমার সময়টা কেটে যায় আর কি। তো বিশেষ করে সময়টা কাটা কাট কেটে যায় বলে এদেরকে সময় দিতে পারি না। বিশেষ করে আমি আবার অনলাইনে মানে আমি নেটে খুব কম আসি, কারণ আমি আসতে বন্ধুদের সাথে আড্ডা দিতে তো একটু সময়ের ব্যাপার, কারণ আমি এই সময় অনেক কাজ করে ফেলতে পারি, সেজন্য এদেরকে সময় দেওয়া হয় না। তো আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, স্কুল ফ্রেন্ড বলেন, কলেজ ফ্রেন্ড বলেন, সবাই তো যার যার মতো করে বিয়ে করে ফেলছে বা সবাই যার যার মতো করে সংসার হয়ে গেছে। তো সবাই সবার মতো করেই সংসার করতেছে। তো আমিও মনে করি যে সবাই ভালো থাকুক, এই আর কি। আমার মন থেকে সবার জন্যই দোয়া রইল। মাঝে মধ্যে ফ্রেন্ড সার্কেলের সাথে হাই হ্যালো হয় আর কি। তো আমরা সবটা কমলা বাগান আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন কমলা বাগানগুলা। তো কমলা বাগানের পিছনের অংশটা দেখেন এই যে মানে এই তো গাছপালা, এই গাছপালার কারণে কিন্তু আমরা অক্সিজেন পাইতেছি। এই গাছপালা মাঠটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনার ভাইয়াকে বললাম এটা একটু ভিডিও করো না, আমাকে এখানে একটা ভিডিও করো না। তো আপনার ভাইয়া আমাকে নেই নাই, উনি নিজের মতো করে ভিডিও করছে। এই যে দেখেন কমলা বাগানের চারপাশটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর অনেক মানুষ ছিল ওইখানে, মানুষ এত মানুষ যে কমলা বাগানে যাবে এটা আমার অবাক করার একটা কাজ, কারণ অনেক মানুষ কমলা বাগানে গিয়েছে। তো ওই কমলা বাগানটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমি ঘুরে ঘুরে দেখছি। আর কিছু ওনাকে মানে ওনারা মাইক দিয়ে দিয়ে বলতেছে যে আপনারা কেউ পারবেন না, কেউ ধরবেন না কমলাতে, মানে ওনারা না করতেছে। তারপরে মানুষ শুনতে শুনতেছে না, মানে মানুষ এরকম, মানে মানুষ যে কত রকমের আছে এটা মানে না বের হইলে মানুষ বুঝতে পারে না। ওনারা যেহেতু না করতেছে, আপনারা কমলা বাগানে ঢোকার জন্য দিছে, আপনারা কমলা বাগানে ঢুকে আনন্দ করেন। তো এরকমভাবে ওনাদের ফল তো নষ্ট করার কোনো দরকার নাই, কিন্তু মানুষ মানে না বললে আরও বেশি করে মানুষ এরকম আর কি। তো বিশেষ করে আমরা মানে ওনাদেরকে বললাম যে ভাই আমরা করব না আর করছিও না। আর আমি আমার হাজব্যান্ড এরকম অভদ্র না বা এরকম কাজ করতেই পারি না, কারণ আমরা একটু ইনোসেন্টই। মানে আমার কথাটা আমি বলে ফেলছি, কথাটা মাইন্ড করেন না। আসলে আমি সবসময় এরকম ছিলাম, এরকম থাকার চেষ্টা করছি, কারণ বাবার বাড়িতে ভাই বোনেরা অনেক আদর করছে, এরকমভাবে আদর পেয়ে আসছি। তো আমরা পুরাটা কমলা বাগান আপনাদেরকে ঘুরে দেখালাম। তো কম কেমন হয়েছে অবশ্যই কমলা বাগান করে জানাবেন।